আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে যেরকম আমি সামান্য জ্ঞান দিয়ে বানাইছি, খলাকল ইনসানু দাইফা, এবং দুর্বল করেও বানাইছি। সুবহানাল্লাহ বলি। তোমাদেরকে অল্প জ্ঞান দিয়েছি এবং দুর্বল করে বানাইছি। দুর্বল করে বানাইছি তার নমুনা দেখেন, ছোট্ট বাচ্চা আমার আপনার পায়ে দাঁড়াইতে দেড় বছর দুই বছর সময় লেগে গেছে। আর একটা মুরগির বাচ্চা ডিম থেকে বের হয়েই দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা? একটা বকরির বাচ্চা দশ মিনিট পরে দৌড়ায়, একটা গাভীর বাছুর আধ ঘন্টা পরে দৌড়ায়, তাই না? কিন্তু আমার আপনার সেই দুই বছর লাগে নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে। এজন্য আল্লাহ বলছেন ওয়াখালাকাল ইনসানু দাইফা, খুব দুর্বল করে বানাইছে। এজন্য মৃত্যুর আগে শ্বাস প্রশ্বাস নড়ে, কিন্তু কথা বলে মুখের সাউন্ড নাই। কথার মালিক কে? আল্লাহ।